নমস্কার বন্ধুরা, শতাব্দী কিচেন উইথ ইজি কুকিংয়ে আপনাদের অনেক অনেক স্বাগত। তো ভিডিওটা শুরু করার আগে শতাব্দী কিচেন উইথ ইজি কুকিংয়ের সমস্ত সদস্যের কাছ থেকে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ বিগত বেশ কিছুদিন ধরে আমি ভিডিও আপলোড করতে পারিনি তার জন্য। তো আজকে আমি আপনাদের কাছে আমার শাশুড়ি মায়ের একটা রেসিপি শেয়ার করতে চলেছি। তো তার জন্য এখানে আমি নিয়েছি কাঁঠালের দানা। তো এগুলোকে আমি ভালো করে ছাড়িয়ে নিয়েছি। প্রথমত এরকম অবস্থা থাকে, সেটাকে ভালো করে ছাড়িয়ে এইভাবে পরিষ্কার করে নিয়েছি। তো চলুন এবার রেসিপিটি শুরু করি। তো কাঁঠালের দানাগুলো আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এবার আমি নিয়েছি একটা কুকার। কুকারের মধ্যে দানাগুলোকে দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে জল। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে নুন, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ, একটু নাড়িয়ে চাড়িয়ে এবার এটা আমি খুব ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। তো কুকারটা আমি খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এবার এটা খুলে নিচ্ছি। এখানে কাঁঠালের দানাগুলো কিন্তু খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা এরকম ম্যাশারের সাহায্যে এগুলোকে খুব ভালো করে এইভাবে ম্যাশ করে নেব। এটাকে এরকমভাবে খুব ভালো করে কিন্তু ম্যাশ করে নিতে হবে। খেয়াল রাখতে হবে কোনো রকম যেন দানা দানা না থাকে, থাকলে এইভাবে চেপে চেপে ওটাকে ম্যাশ করে নিতে হবে। এবার এর মধ্যে যতটা দরকার সেই পরিমাণে দিয়ে দিচ্ছি জল। জলটা দেওয়ার পর আবার একটু খুব ভালো করে এভাবে নাড়িয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আবারও আমি দিয়ে দিচ্ছি খানিকটা পরিমাণে লবণ। লবণটা দেওয়ার আগে টেস্ট করে নেবেন, যেহেতু সিদ্ধ করার সময় আমি এর মধ্যে লবণটা দিয়েছিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ। খুব ভালো করে আবার একটু এইভাবে নেড়ে নেব। তো আমি এখানে কড়াইতে দিয়েছি সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে আর গোটা শুকনো লঙ্কা। খুব ভালো করে পোড়া হতে দেবো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে আদা বাটা। তো আদা বাটাটা পোড়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাঁঠালের এই ডালটা। খুব ভালো করে হাতাতে এইভাবে একটু নাড়িয়ে দেবো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে কাঁচা লঙ্কা চেরা। গ্যাসের ফ্লেমটা হাই করে একটু ফুটিয়ে নেব।
ডালটা কিছুক্ষণ এভাবে ফুটিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গরম মশলা। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে ঘি। ঘিটা দিয়ে আবারও কিছুক্ষণ একটু ভালো করে এভাবে নাড়িয়ে দেবো। দিলেই তৈরি হয়ে যাবে আজকে কাঁঠালের দানার ডাল। ঘরে যদি কোনো সময় ডাল না থাকে আপনারা এইভাবে রেসিপিটা বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমি তো এই রেসিপিটা আপনার শাশুড়ির কাছ থেকে শিখে আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। তো আপনারাও ঝটপট রেসিপিটা বানিয়ে আমাকে কমেন্ট করবেন আপনাদের রেসিপিটা কেমন লাগলো। যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।